মহাসপ্তমীর পুণ্য সন্ধ্যায় পাপুড়ী সার্বজনীন দুর্গোৎসবের শুভ উদ্বোধন করলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ।
যে অপেক্ষা ছিল এবং দীর্ঘদিনের যে বিভিন্ন আপনি কথা জানালেন, যে সময়ে এই গ্রাম আগলে রেখেছিল এবং হিন্দু মুসলিম একসঙ্গে একত্রিত হয়ে যে পুজো শুরু করেছিলেন, সেই ইতিহাস কতটা মনে পড়ে যখনই মণ্ডপে আসেন?
প্রত্যেক দিনই আমি যখন বাড়ি থেকে বেরিয়ে যাই, এই দুর্গাপূজার কটা দিন মণ্ডপে দেখি কতটা কাজ হয়েছে, কতজন রয়েছে, তারপর বাড়ি থেকে বেরিয়ে যাই। আজকে সপ্তমীতে উদ্বোধন হলো, আমাদের এমপি সাহেবের হাত দিয়ে দ্বার উদ্ঘাটন হলো। আমাদের এমএলএ সাহেব, ওসি সাহেবা থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, পূর্ত কর্মাধ্যক্ষ, আমরা সকলেই ছিলাম। সর্বোপরি এই গ্রামের আপামর জনসাধারণ। আপনারা জানেন, 2012 সালের প্রাককালে এই গ্রামে কোনো দিন দুর্গা প্রতিমার স্থাপন হয়নি। কারণ দুর্গা প্রতিমা নিয়ে এসে সেটাকে কয়েকদিন রেখে পূজার্চনা করার মতো সামর্থ্য ওই পরিবারগুলো ছিল না। তার কারণ এই গ্রামটা মুসলিম অধ্যুষিত গ্রাম। এই গ্রামে ৫,৫০০ ভোটার, তার মধ্যে ৪,৫০০ মুসলিম, ১,০০০ হিন্দু পরিবার, তার মধ্যে চারটে ঘোষ পরিবার, দুটো দে পরিবার, বাকি সবগুলো দিন আনা দিন খাওয়া, খেটে খাওয়া, ক্ষেত মজুর পর্যায়ে পড়ে। যদিও তারাই বাউরি সম্প্রদায়ের মানুষ, যদিও তারাই আমাদেরকে মানুষ করেছে, তাদের হাত দ্বারাই আমরা এতটা বড় হয়েছি। আর তারাই আমাদের দুঃসময়ে, কাজল শেখের দুঃসময়ে আঁচলের তলায় লুকিয়ে রেখেছিল এবং এই গ্রামের ভাইয়েরা বুকে বুক দিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছিল। তাই আমরা দেখেছি 2012 সালের প্রাককালে এই গ্রামের যারা বৌমা, তারা যখন দুর্গা পুজো হতো তখন তারা বাবার বাড়ি চলে যেত, যারা মায়েরা বোনেরা তারাও আত্মীয়র বাড়ি চলে যেত, দাদারা কাকারা পার্শ্ববর্তী গ্রামে প্রতিমা দর্শন করতে যেত। তাই এই গ্রামে মুসলিম হিন্দু সম্প্রদায়ের ইয়াং জেনারেশনকে সঙ্গে নিয়ে আমরা 2012 সাল থেকে এই গ্রামে দুর্গা প্রতিমা নিয়ে আসছি, এখনও পর্যন্ত চলে আসছে। এই চারটে দিন আমাদের প্রত্যেক দিন রাতে ভুরি ভোজ চলে এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ডালি সাজাই এবং একে অপরের সঙ্গে কুশল বিনিময় করে কাটাই। শুধু দুর্গাপুজো নয়, আপনারা যদি ঈদের সময় আসেন দেখতে পাবেন, যেমন ঈদ আমাদের বাড়িতে হচ্ছে, আমরা ঈদের নামাজ আদায় করি, অনুরূপভাবে আমার গ্রামের যারা হিন্দু সম্প্রদায়ের ভাইরা আছে তারা দেখতে পাবেন পাপুড়ি দলীয় কার্যালয়ে নিজে রান্না করে খাওয়া দাওয়া করে এবং আমাদের সঙ্গে কুশল বিনিময় করে। এটাই বাংলা কৃষ্টি, এটাই বাংলা কালচার, এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাই আমাদের শিখিয়েছেন যে আমাদেরকে হিন্দু মুসলমানের মধ্যে, শিখ খ্রিস্টান ইসাইয়ের মধ্যে কোনো ভেদাভেদ করলে হবে না। আমরা সকলে ভাই ভাই হিসেবে দীর্ঘদিন ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো।
সময় আজকে কি সময় দেওয়ার জন্যই কি আজকে উদ্বোধনটা রেখেছেন বা সূচনাটা রেখেছেন?
দেখুন, প্রত্যেক দিন প্রত্যেক বছরই সপ্তমীতে উদ্বোধন করি।
আর আমি এমপি সাহেবকে ফোন করি, উনিও আজকের দিন আমাকে সময় দিয়েছিলেন। এমএলএ কথা ছেড়েই দিন, 24 ঘন্টা দুজনা সব জায়গায় যাতায়াত করছি। বাকি যারা গেস্ট হিসাবে ছিল সকলেই আজকের দিনের সময়টাকে দিয়েছিল। তাছাড়া প্রত্যেক বছর আমরা সপ্তমীর দিনে উদ্বোধন করি। আর এই দিনে বস্ত্র বিতরণ থেকে শুরু করে, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই আছে। আজ থেকে শুরু হলো আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের ডালি, দশমী পর্যন্ত আমাদের চলবে।
প্রতিটা বাড়িতেই তো নতুন বস্ত্র মানে উপহার হিসাবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।